বর্ষার শুরুতেই বাড়ে ডেঙ্গির প্রকোপ। প্রতি বছর এটা চেনা ছবি। তবে প্রশাসন সতর্ক থাকায় লাগাম টানা যায় ডেঙ্গির প্রকোপে। বর্ষা আসতেই শুরু হয়েছে মশাবাহিত রোগের উপদ্রব। কলকাতা সহ বিভিন্ন জেলায় ডেঙ্গি আক্রান্তের খবর মিলেছে। গত বছরগুলিতে ডেঙ্গিতে যেভাবে নাজেহাল হয়েছিল মানুষ, এবার এখনো পর্যন্ত পরিস্থিতি আয়ত্তে আছে। কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অনেক আগে থেকেই স্বাস্থ্য দপ্তর বিভিন্ন রকম পদক্ষেপ করতে শুরু করে। বর্ষাকাল আসার আগে থেকেই ডেঙ্গি প্রতিরোধ বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হয়েছিল। সরকারি বিভিন্ন অফিস চত্বর পরিষ্কার করানোর কাজ চলে অনেক দিন আগে থেকেই। ডেঙ্গি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় এমন নানা পদক্ষেপ করার জন্য নির্দেশ দেওয়া হয় প্রশাসনের তরফে। নজর রাখা হয় কড়াভাবে। তবে ডেঙ্গি নিয়ন্ত্রণের জন্য সবথেকে কার্যকরী উপায় হল সাধারণ মানুষের সচেতনতা। সেই সচেতনতা বৃদ্ধিতেই বিশেষভাবে জোর দেওয়া হয় প্রশাসনের তরফে। বাড়ির আনাচে কানাচে জমে থাকা জলে জন্মায় ডেঙ্গির মশা। মানুষ সচেতন হওয়ায় এবছর এখনও পর্যন্ত তেমন ঘটনা সামনে আসেনি। প্রশাসনের উদ্যোগের পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতায় ডেঙ্গি সংক্রমণেও এখনও পর্যন্ত সেভাবে মাথাচাড়া দিতে পারেনি, যা স্বস্তি সবার জন্য। এখন অবশ্য ঘরে ঘরে বাড়ছে জ্বর, সর্দি। সাধারণ জ্বর নাকি ডেঙ্গি কি করে বুঝবেন? তবে উপসর্গ দেখলেই আতঙ্কিত না হয়ে চিকিৎসকের পরামর্শ নিন। ডেঙ্গি হয়েছে কিনা তা বোঝার জন্য কি করতে হবে সে সম্পর্কে জানিয়েছেন বিশিষ্ট চিকিৎসক যোগীরাজ রায়। তিনি জানিয়েছেন, জ্বর হলে প্যারাসিটামল খেয়ে তিন দিনের মধ্যে না কমলে ডেঙ্গি পরীক্ষা করাতে হবে। তারপর চিকিৎসকের কথা মতো পদক্ষেপ গ্রহণ করতে হবে।
না, এই বর্ষাকালের সময় যদি সর্দি জ্বর না হয় বা এই ধরনের ঘটনা না ঘটে, তার মধ্যে প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা, জ্বর হচ্ছে এবং দু তিন দিনের মধ্যে তার জ্বরের মানে মাত্রা ধরুন একশো তিন চার রেঞ্জে চলে যাচ্ছে এরকম, এবং গা হাত পা কোনোভাবেই ব্যথা কমছে না, প্যারাসিটামল খেয়েও কমছে না, এরকম ঘটনা যদি ঘটে তাহলে কিন্তু ডেঙ্গি টেস্ট করতে হবে।
বর্ষার মুখে ঠান্ডা গরমে সাধারণত সর্দি কাশির প্রকোপ বাড়ে। তবে জ্বর হলেই চিন্তার কারণ নেই। ডেঙ্গি হয়েছে বলে আতঙ্কিত না হওয়ার কথা বলেছেন চিকিৎসকেরা। নির্দিষ্ট সময়ের পর ডেঙ্গি পরীক্ষা করে চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। এবছর এখনও পর্যন্ত ডেঙ্গি সেভাবে হুল ফোটাতে পারেনি। সাধারণ মানুষের সচেতনতার পাশাপাশি প্রশাসনের উদ্যোগে ডেঙ্গি মশাকে কাবু করা গিয়েছে। সচেতন থাকতে হবে বাকি দিনগুলোতেও। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে অরিন্দম বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।